হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকের আমি চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আবার রেসিপি নেই, এটা হচ্ছে কি দেখো, তো তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো যে এটার মধ্যে কী মাখছি আমি। এটা আছে হচ্ছে তোমার দেখো চিকেন আছে, চিকেন মানে চিকেন পকোড়া করবো, ঠিক আছে। তো এটা হচ্ছে কি তোমার সকালবেলা মাখিয়ে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন মাখিয়ে রেখেছিলাম। এখন একটু বেসন দিয়ে এটা তৈরি করে নিচ্ছি, ঠিক আছে। এবার তোমরা এর উপরে অ্যারারুট দিতে পারো বা কর্নফ্লাওয়ার যেটা হয়, তো আমি আর দেই নাই। এক হাত দিয়ে ধরে ফোন ধরে এক হাতে করছি, তো সেই জন্য একটু দেখো দিয়ে ভালো করে বেসনটা মেখে নিচ্ছি। এবার এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, কড়াটাকে একটু ইগনোর করো, কড়ার অবস্থা খুবই খারাপ। তো তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো, ভালোই লাগে। একটু কম আঁচ করে ভাজবো। আর তোমরা অনেকেই জানো কিভাবে পকোড়া করতে হয়। আমি এটা পুরো করবো না, অর্ধেকটা করবো আর অর্ধেকটা রেখে দেবো, অনেকটাই আছে। তো দেখো এখানে পেঁয়াজ কাটতে মানে এদিকে পকোড়াটা একটু ভাজা হতে হতে এক পিঠ হয়ে গেছে, আমার উল্টানো হয়ে গেছে, ঠিক আছে। একদিকটা লাল হয়ে গেছে আর একদিকটা হবে একটু বাকি আছে। ততক্ষণে দেখো আমার এখানে শসা পেঁয়াজ কাটা গেছে, আমি টমেটো কেচাপ দিয়েছি। এখানেও তাই দুটো প্লেটে, দুজনে খাবো, দুটো প্লেটে সাজিয়ে নিয়েছি। তো এই দেখো এরকম নরম হয়ে যায়, একদম অনেক গরম। তো তোমরা বাড়িতে এরকম ভেজে খেতেই পারো, ভালোই লাগে। দেখো হ্যাঁ। তো চলো আজকে ভিডিওটা এইটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।
ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম। দেখো লাল লাল হয়ে গেছে, এবার সব তুলে নেব, দেখতেই পাচ্ছ। তো দাঁড়াও তুলে নিই। ওই দেখো পকোড়াগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এতগুলো করে পকোড়া হয়েছে দুটো প্লেটে। তো চলো আজকে এটুকুই ভেজেছি, এটুকুই হয়েছে, ঠিক আছে। আর অর্ধেকটা রেখে দিচ্ছি, ওটা আবার অন্যদিন খাবো। তো চলো আজকের মতন টাটা বাই। ফ্রিজে রাখা থাকলে অনেক ভালো থাকে, সব কিছু মেখে টুকে রেখে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে তো ভালোই থাকে। তো চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা।